ঈদ লাগবে না, যেদিন দরদ রিলিজ হবে সেদিনই তো আসল ঈদ। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel. So গতকাল ঠিক রাতের দিকে কিন্তু অ্যাকশন কাটের অফিসিয়াল যে ফেসবুক পেজ, সেখান থেকে একটা পোস্ট শেয়ার করা হয় এবং সেটা কিন্তু অবশ্যই SHAKIB KHAN এবং অনন্য মামুন ভাইয়ার একটা ছবি, যে ছবিটা কিন্তু অনেক কথা বলছে এবং যে ক্যাপশনটা ইউজ করা সেটা কিন্তু আমি ফার্স্টেই বললাম, সেই ক্যাপশনটা না অনেক কিছু কথা বলছে এবং সেটা হচ্ছে এটা হয়তো ঈদে মুক্তি পাবেন না, তার কারণটা হচ্ছে ঈদে হচ্ছে রাজকুমার এবং হচ্ছে আমাদের তুফান মুক্তি পাচ্ছে। সো এটা ঈদ ছাড়াই যে মুক্তি পাবে এটার কিন্তু একটা হিন্টস দিয়ে দিলেন হচ্ছে আমাদের অনন্য মামুন ভাই এবং SHAKIB KHAN, এবং তার সঙ্গে সঙ্গে অ্যাকশন কাটের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে কিন্তু এটাকে শেয়ার করা হচ্ছে, মানে এটা কনফার্ম। সো তাহলে এটা এক্স্যাক্টলি কবে মুক্তি পাচ্ছে তার আগে আমি কথা বলবো সাকিব ভাইয়াকে নিয়ে। সাকিব ভাইয়ার এখানে আমরা যে লুকটা দেখতে পাচ্ছি, my goodness, কি দারুণ লাগছে, কি হ্যান্ডসাম লাগছে সাকিব ভাইয়াকে। আমি জাস্ট পাগলে গেছি, মানে এইরকম দেখতে। মানে আমরা রিসেন্টলি একটা কিন্তু আপডেট পেয়েছিলাম যে এটার যে পোস্টার, অফিসিয়াল যে পোস্টার আসবে তার একটা শ্যুট নাকি হয়ে গিয়েছে, এটা আপডেট হচ্ছে, ঘোরাফেরা করছে। এটা সম্ভবত সেই যে ফটোশ্যুটটা হয়েছে তার পোর্শন থেকে একটা ছবি কিন্তু শেয়ার করা হয়েছে। শাকিব খানকে কি দেখতে লাগছে, অসম্ভব ভালো, অসম্ভব ভালো লাগছে। আমি শিওর পোস্টারটা আরও কিছু অন্যরকম ধামাকাদার কিছু হতে চলেছে। পোস্টারটা দেখে জাস্ট মানুষ পাগলে যাবে। এবারে কথা হচ্ছে এটা কিন্তু ঈদে মুক্তি পাচ্ছে না, এটা মোটামুটি কনফার্মড হয়ে গেল। এটা ঈদ ছাড়াই মুক্তি পাবে এবং সেটা এক্স্যাক্টলি কবে, এবং এটা এক্স্যাক্টলি আমি শিওর যে ওপার বাংলার ম্যাক্সিমাম প্রজেক্ট কিন্তু ঈদকেই টার্গেট করা হয় এবং ঈদে আসলে কিন্তু সমস্ত ছবি বেশ সাকসেসফুল হয়। তো এটা ঈদ ছাড়াই মুক্তি পাওয়া হয়তো প্রথম ছবি হবে যেটা বক্স অফিসে একটা তুলকালাম কাণ্ড করবে এবং আমি শিওর এটা ফেব্রুয়ারি মাস না হলেও মার্চ মাসের দিকে হয়তো মুক্তি পেলেও পেতে পারে, এবং যেটা is a non festival release এবং এটা নন ঈদ রিলিজ কিন্তু হতে চলেছে। এবং এই যে ক্যাপশনটা, এটাই কিন্তু মেনলি অনেকগুলো উত্তর দিয়ে দিচ্ছে যে এটা ঈদে মুক্তি পাচ্ছে না এবং এটা একটা নন ফেস্টিভ্যাল রিলিজ হতে চলেছে। তোমরা অবশ্যই এই পার্টিকুলার ছবিটা দেখো এবং তোমাদের কি মতামত, তোমাদের কি রিয়াকশনস আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এখনকার ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে SHAKIB KHAN এবং দরদ সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।